কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকীস্তথা জগৎকার মুনির পত্নী মনসা দেবী নমোস্তুতে। ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। হরে হরে মহাদেব বম বম বলে, হরে হরে মহাদেব বম বম বলে। ওম মহামৃত্যুঞ্জয় জুম সহ মহামৃত্যুঞ্জয় জুম সহ মহামৃত্যুঞ্জয় জুম সহ মহামৃত্যুঞ্জয় জুম সহ মহামৃত্যুঞ্জয় জুম সহ। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। তারপরে বন্দনা করি ভগবতীর চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। তারপরে বন্দনা করি মা কালীর চরণে। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। মাগো আকাল বন্ধন পাতাল বন্ধন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, আমার সন্ধ্যা আরতি দেওয়া হয়ে গেল। আবারও চলে এলাম মা মনসার সন্ধ্যা আরতি নিয়ে। রোজ একই ভিডিও হয়তো তোমাদের দেখতে ভালো লাগে না, কিন্তু ঠাকুরের ভিডিও তো আমি আর সারাদিন কি ভিডিও বানাবো, অসুস্থ মানুষ কি আর ভিডিও বানাবো বলো? সবার মতো নেচে কুঁদে আর ভিডিও বানাতে পারি না, ওর জন্য ঠাকুর দেবতা নিয়েই ভিডিও বানাই। তো তোমাদের সামনে নিয়ে এসেছি আমার মা মনসা, আর এই যে আমার গোপাল সোনার ভিডিও। আমার গোপু সোনার সন্ধ্যা আরতি হয়ে গেছে, এখন আমার গোপু সোনাকে ভোগ দেব। আমার গোপু সোনা খাবে, খাওয়া দাওয়া করে রাত্রেবেলা সাড়ে আটটার সময় ঘুমাবে। গোপু সোনা সবাইকে আশীর্বাদ করে দাও বাবা, দেখো সবাইকে আশীর্বাদ করে দাও, তোমার ভিডিও সবাই দেখে, সবার যেন মঙ্গল হয়, তুমি কারো খারাপ করো না, সবাইকে আশীর্বাদ করো। হ্যাঁ বাবাটা আমার গোপাল তো আমার সোনা তো আমার লাড্ডু গোপাল, নাড়ু গোপাল, সোনা বাবা, এটা এটা আমাদের সোনা বাবা। আমার তো ঘরে একটাই মেয়ে আর এই একটাই ছেলে, তাহলে আমার একটা ছেলে একটা মেয়ে, তুমি আমার নাড়ু গোপাল। তো আমার গোপু সোনাকে আমি একটু আদর করে নিলাম। ওকে একটুখানি মিছরি দিয়ে জল দিলেই ও খুশি, কিন্তু ওকে যদি আদর না করি ওর মুখ কিন্তু একদম কালো শুকনো চুন হয়ে যায়। ওকে একটু আদর করলেই ও খুব খুশি। দেখো মনে হচ্ছে না হাসছে, দেখো বন্ধুরা, দেখো আদর করলেই মনে হচ্ছে না হাসছে, মুখটা জল জল করছে, হাসছে। ওকে একটু আদর করলেই ও খুব খুশি হয়ে যায়, খুব খুশি হয়ে যায় না বাবা? শোনা বাবা, তুমি খুব খুশি না আদর করলে? সবাই দিদি সকালবেলা ঘুম থেকে ওঠায়, মা সন্ধেবেলায় সন্ধে দেয়, দুপুরবেলায় চান করিয়ে দেয় না শোনা? ভালো মন্দ তো কিছু খেতে দিতে পারি না, যেমন পারি সেরকম দিই। আমার সোনা বাবা বছর। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখন মায়ের সন্ধ্যা আরতি দেওয়া হয়ে গেছে, আর গোপু সোনারও সন্ধ্যা আরতি একসাথেই দিয়ে দিই, আলাদা করে আমার বাড়িতে ঘট হয় না, তো তোমাদেরকে ভালো করে দেখাই। আলাদা করে আমি কোনোদিন ঘট পাতি না ঠাকুরের। তো আমার বাড়িতে যেহেতু মা মনসা রয়েছে তোমরা জানো, তো তার জন্য আমি আলাদা করে কোনো ঘট নেই আমার বাড়িতে, একটাই ঘট যেখানে মা প্রতিষ্ঠিত হয়ে আছে, আমার মা মনসা। তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আর কদিন পরে মায়ের পুজো, মায়ের অনেক ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আসতে চলেছে। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো ঝটপট সাবস্ক্রাইব করে দিন, কেন খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে শ্রাবণ মাসের উনত্রিশ তারিখ থেকে। কেন উনত্রিশে শ্রাবণ আমার বাড়িতে মা মনসার বাৎসরিক পুজো। তো মাকে অন্য রূপে অন্য সাজে যদি দেখতে হয় অবশ্যই আমাদের ভিডিওগুলো স্কিপ না করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সব সময় আপনারা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন। অনেক ভালোবাসা রইল সকলের জন্য। আর মাকে বলবো জয় মা মনসা, জয় মা বিষহরি মা, সবার মঙ্গল করো, গোটা জগৎ সংসারের মঙ্গল করো। কেউ দোষ ত্রুটি করে থাকলে তাদের ক্ষমা করে দিও মা।
সবাইকে ভালো চোখে দেখো মা, সবার ঘরে সবাইকে সবার জন্য কৃপা করো এবং সবার ঘরে বসত করো, সবাইকে ভালোবাসা দিও, আশীর্বাদ দিও। অনেক ভালোবাসা রইল সবার জন্য। জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়, জয় মা, সবার মঙ্গল করো। আমার বাবা মহাদেবও ওইদিকে দেখতে পাচ্ছ বসে আছে। তো প্রত্যেকটা ঠাকুরই আমার ঠাকুর ঘরে রয়েছে, শুধু লক্ষ্মীর আসনটা নেই এখনো পর্যন্ত, শাশুড়ি আছে জীবিত, যার জন্য আমার শাশুড়ি মায়ের কাছে এখন লক্ষ্মীর আসন। আর এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, তোমরা তো জানো আমার মন্দিরটা তোমরা দেখেছো, তাও তার একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই হচ্ছে আমার মন্দির। তো নতুন সাজে নতুন রূপে সেজে উঠবে উনত্রিশে শ্রাবণ আমার মায়ের মন্দির। তো এখন গোপুসোনাও এখানে বসে আছে, গোপুসোনাকে এবার নিয়ে যাব, দেখতে পাচ্ছ। তো সকলের জন্য অনেক ভালোবাসা রইলো, সবাই ভালো থাকো। ভিডিওটা এই অবধিই রইলো, সবাই ভালো থাকো।